আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসছে একটা ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওটা দেখেই হয়তো বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি হবে। তো বারান্দায় কিন্তু আমরা অনেকেই কিন্তু অনেক কিছু পেলে থাকি। তো আজকে আপনাদের দেখাচ্ছি আমি বারান্দায় কিভাবে মুরগির বাচ্চা এবং কোয়েল পাখি পালন করি। তো এই যে দেখতে পাচ্ছেন যে একটা র্যাকের মতন, আসলে এটা হচ্ছে আমার মায়ের অনেক পুরানো একটা খানাডুলি, যেগুলোর মধ্যে আমরা সচরাচর গ্রাম দেশে যারা তরকারির পাতিল, ভাতের পাতিল, সবজি এগুলো রেখে থাকি। তো এটা এখন আর আমরা ইউজ করি না বিধায় এটা অনেক দিন ভাঙাড়ির মতন পড়েছিল। তো হঠাৎ করে আমার মনে হলো যেহেতু বারান্দায় একটু খালি জায়গা আছে, আর চাইলেই কিন্তু এইখানে একটু মুরগি বা একটা কোয়েল পাখি পালতে পারি। তো আমার কিন্তু ছাদের উপরে কিন্তু আমাদের বাড়ির আমাদের কবুতর আছে, আর সেখানে কবুতরের ঘরও আছে, আর ওইখানে কিন্তু মুরগির ঘরও আছে। যেহেতু বাচ্চাগুলো ছোট, এই মুহূর্তে যদি আমি বাচ্চাগুলোকে ছাদে রেখে আসতাম তাহলে আমার বাড়িতে অনেক বিলাই আছে, সেগুলো কি করে এই বাচ্চাগুলোকে মেরে ফেলে। এর আগেও আমার সাথে এরকম হয়েছে, অনেকগুলো বাচ্চা এভাবে মেরে ফেলেছিল বিলাইগুলো। তো যার জন্য এবার আমি রিস্ক নেই নেই, এর জন্য এবার আমি বারান্দার মধ্যেই রেখেছি। তো অনেকে বলবেন যে বারান্দার মধ্যে রাখেন তাহলে কি গন্ধ আসে না? হ্যাঁ, অবশ্যই গন্ধ আসে, কারণ মুরগি যেহেতু পালা হয় আর অনেকগুলো যেহেতু মুরগি, এখানে ষাটটা মুরগির বাচ্চা, আর মোটামুটি সবাই ভালোই বড় দেখতেই পারছেন। তো কোয়েল পাখিও আছে এখানে চারটা, যার মধ্যে একটা হচ্ছে পুরুষ কোয়েল আর তিনটা হচ্ছে মহিলা কোয়েল। আর এদের মধ্যে একটা কোয়েল পাখি কিন্তু অলরেডি ডিম পারতেছে, এই পর্যন্ত মনে হয় প্রায় চোদ্দো পনেরোটার মতন ডিম পেরে ফেলছে। আর বাকি দুইটা এখনও ডিম পারে নাই, হয়তো ডিমের জন্য ওরা এখনও প্রস্তুত হয় নাই। তো আমি ওদেরকে বারান্দায় রাখছি, একটু যদি বড় হয় তখন আমি মুরগিগুলোকে মুরগির ঘরে দিয়ে আসবো। আর কোয়েল পাখিগুলো আমার ছোট্ট একটা খাঁচার মধ্যে বারান্দার মধ্যেই ছিল প্রায় দেড় মাস দুই মাসের মতন। তো এখন আমি সবগুলোকে একসাথেই করে দিয়েছি। এরপরেও এখানে একটা থাক বাকি ছিল, যেখানে কিনা এখনও পর্যন্ত আমি কিছু দেইনি। যখন চিন্তা করতেছি যে আবার কিছু মুরগি আনবো, এনে তারপরে এখানে রাখবো। তো এখানে কিন্তু প্রচুর ময়লা হয় ওদের থেকে, আর প্রচুর কিন্তু দুর্গন্ধও হয়, যার জন্য আমি যেটা করেছি যেটা হচ্ছে গিয়ে তুষ মানে কুড়া, যেটা হচ্ছে চালের সাথে থাকে কুড়াটা, যেহেতু আমাদের গ্রাম থেকে চাল আনা হয় আর সেইখান থেকে আমাদের কুড়া বের হয়, খুদ বের হয়, আর সেই কুড়াগুলো আমি ওদের ঘরের মধ্যে দিয়ে দিয়েছি, যার জন্য ওদের যে ময়লাটা সেটা ওই কুড়ার সাথে মিক্স হয়ে যায়, আর এটা শুকিয়ে গেলে খুব সহজে উঠানো সম্ভব। তো আজকে দুপুরবেলা ওদেরকে আমি খেতে দিব, যার জন্য আমি এখানে কলমি শাক যেগুলো আছে সেগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এক আটি কলমি শাক আমি দশ টাকা দিয়ে এনেছিলাম এবং এটাকে আমি তিন দিন যাবৎ খাওয়াচ্ছি ফ্রিজে রেখে রেখে। যেহেতু প্রতিদিন ওদের জন্য বাজারে যাওয়া সম্ভব না আর শাক আনা সম্ভব না, তো ওদের যে খাবার সেই খাবারের সাথে আমি একটু কিন্তু ফিট এবং এর সাথে হচ্ছে গিয়ে চালের যে খুদ সেগুলো একসাথে মিক্স করে আমি কোয়েল পাখি এবং মুরগি দুটোটাকেই খেতে দিব। ওদের যে খাবারের বক্সগুলো এই বক্সের মধ্যে, আর এই বক্সের মধ্যে দিলে কি খাবারগুলো নিচে পড়ে না আর ময়লাও বেশি একটা হয় না। আর এমনি যদি দেওয়া হয় তাহলে কিন্তু ওরা কিন্তু খাবারগুলো ফেলে দেয়, তো যার জন্য কিন্তু আমি এভাবে বক্সের মধ্যেই ওদেরকে খাবার দিই।
আর আজকে দেখতে পাচ্ছেন আমি একটা গ্লুকোজের মতন একটা, সেটা কিনা আমি ওদেরকে খেতে দিচ্ছি। যেহেতু গরমের সময় আর প্রচণ্ড রোদ থাকে বারান্দার মধ্যে, তো ওদের একটু ও পানি দিলাম, তো পানির সাথে আমি একটু গ্লুকোজও দিয়ে দিলাম, এতে করে ওরা একটু এনার্জি পাবে। তা আমি জানি না এটা দেওয়া ঠিক কিনা, যেহেতু প্রচণ্ড গরম আর প্রায় আমি দুই সপ্তাহ মতন এইভাবেই ওদেরকে দিয়ে আসছি অল্প অল্প করে, দুই দিন একদিন পর পর। তো আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।